একজন দক্ষিণী মা ছিলেন গরিব, এত গরিব গো। ওই তায়েফ নগরে একজন দক্ষিণী মা ছিলেন, তিনার নাম মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি রাত্রে বেলায় ঘুমিয়ে আছেন, স্বপ্নের মাধ্যমে দেখছেন বড় যেন পিপাসা লেগেছে। হযরতে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কি করলেন, দেখতে আছেন একটা ঝর্ণা থেকে পানি যেন ঝরতে আছে। হযরতে হালিমা ওই ঝর্ণার পানি হাতে উঠিয়েছেন, পানি পান করতে যাবেন, ইতিমধ্যে একজন নওজোয়ান এসে বলতে আছে, ও হালিমা, তুমি দৌলত খুঁজছো, তোমাকে দৌলত খুঁজতে হবে না, তোমাকে দৌলত খুঁজবে। ও হালিমা, তুমি মক্কা শহরে চলে যাও, তুমি মক্কা শহরে আব্দুল মুত্তালিবের বাড়িতে আমিনার ঘরে চলে যাও, দেখো আমিনার সন্তান এসেছে, ওই সন্তানকে নিয়ে আসো গো। দেখো তোমাকে আর দৌলত খুঁজতে হবে না, তোমাকে এই দৌলতে খুঁজবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমিনা, আমিনার ঘরে চলে যাও, হালিমা আমিনার ঘরে যাও, আমিনার সন্তানকে নিয়ে আসো। এই স্বপ্নের কথাটা কাউকে বলিও না। হযরতে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বপ্ন দেখলেন, সকাল বেলায় তাড়াতাড়ি উঠে গিয়েছেন গো। হযরতে হালিমা এত গরিব, এত দুঃখিনী মা, তিনি তাড়াতাড়ি কোনোদিন উঠতে পারেন না, সেই দিন একটু তাড়াতাড়ি উঠে গিয়েছেন। তিনার স্বামী হারেস বলতে আছে, ও হালিমা, মনে হচ্ছে আজকে তুমি বড় লোক হবে। কেন বলো বলো? ও হালিমা, আজকে তুমি মনে হচ্ছে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গিয়েছো। হযরতে হালিমা বলতে আছেন, স্বামী গো, আজকে আপনি আর আমি মক্কা শহরে যাব, আব্দুল মুত্তালিবের বাড়ি আমিনার ঘরে আমরা যাব। আমিনার সন্তান এসেছে, আমিনার সন্তানকে নিয়ে আসবো, মানুষ করব। তিনার স্বামী বলতে আছে, হালিমা, নিজের সন্তানকে তো দুধ পান করাতে পারো না রে বিবি, তবে অপরের সন্তানকে তুমি কিভাবে দুধ পান করাবে? নিজেই তো খেতে পাও না।
এত কাহাতশালী ওই তায়েফ নগরী, এত গরিব ছিলেন। হালিমাকে তিনার স্বামী বলতে আছেন, বিবি নিজেই তো খেতে পাও না, অপরের সন্তানকে আনবে, দুধ কিভাবে পান করাবে, কিভাবে মানুষ করবে? কিন্তু হালিমা ওই স্বপ্নের কথা বলেন। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, হযরতে হালিমা বলতে আছেন, স্বামী গো আমার কথাটা একটু শুনুন, আপনি আমার সঙ্গে মক্কা শহরে চলুন। বলে বিবি ওই মক্কা শহর কিসে করে যাবে তায়েফ নগর থেকে? বলে সবাই উট নিয়ে যায়, যার উট আছে উটনি নিয়ে যায়, আমাদের একটা উটনি আছে, ওই উটনিটা নিয়ে যাব। হযরতে হারিস বলতে আছে, হারিস বলতে আছে যে এই উটনি তো 8 দিনে একবার খাবার দেয়, এই উটনি দুর্বলা উট আর যেতে পারবে না। বিবি উটকেই তো খেতে দিতে পারি না, 8 দিনে একবার খাবার দিই, এই দুর্বলা উট কিভাবে যাবে? বলে স্বামী চলুন একটু কথাটা শুনুন। সময় সময় মহিলাদেরও কথা শুনতে হয়। তিনার স্বামী বলতে আছেন যে উট তুমি নিয়ে যাবে, মনে হচ্ছে আর ঘুরে আসবে না। যদি জবাই করে পাড়া প্রতিবেশীকে খাওয়িয়ে দিই তবুও কাজে দেবে। হালিমা যেও না। হালিমা কিন্তু স্বপ্নের কথা বলে না, বলে স্বামী একটু চলেন। তিনার স্বামীকে যেন রাজি করে নিলেন। এবার হালিমা তিনার স্বামীকে সঙ্গে করে নিয়ে যাচ্ছেন। বলে স্বামী আপনি উটের লাগাম ধরে আগে আগে হাঁটেন, আমি পেছন পেছন যাব। হযরতে হালিমা এবার উট নিয়ে যেন আপনার চলতে আরম্ভ করলেন। বেরাদার রাস্তাতে যেতে আছেন, ওইদিকে অনেক দায়েরা হযরতে আমিনার বাড়িতে হাজির হয়ে গেছেন। সবাই বলতে আছেন চলো চলো, আমিনার বাড়িতে এক সন্তান এসেছে, শুনেছি পূর্ণিমার চাঁদে দাগ রয়েছে, কিন্তু আমিনার সন্তানের চেহারাতে কোনো দাগ নাই। চলো গো একটু আমরা দেখব, বাবা নাই আমরা তাকে নেব না, এনাম পাবো না। যতই আব্দুল মুত্তালিব বলুক যে এনাম দেব, বাবার মতন এনাম দিতে পারবে না। চলো একটু দেখব আমরা, আমিনার সন্তানকে নিয়ে আসবো না। অনেক দায়েরা হযরতে আমিনার বাড়িতে এসে হাজির হয়ে গেছে। হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে আছেন, ও বেটারি দেখো কত দায়রা এসেছে, তোমাকে আনতে এসেছে রে বেটা, দেখো দেখো তাকিয়ে দেখো। দার নবী মুস্তাফা তিনি ইশারা করে বলতে আছেন, মাগো তারা আমাকে আনতে আসেনি, বাবা নাই বলে হেলা করেছে, তারা আমাকে দেখতে এসেছে। মাগু, তাদের দিকে আমি মুখ ফেরাবো না। বাবা নাই বলে হেলা করেছে, তারা আনতে আসেনি, দেখতে এসেছে যে নাম পাবো না। ব্রাদার মিল্লাত ইসলামিয়া ইতিমধ্যে হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মক্কা শরীফে যেন পৌঁছে গেলেন। মক্কা শরীফে যাওয়ার পরে উট যেন আপনার বসে গেছে, উট আর উঠতে পারে না। হারেস বলতে আছেন, বিবিরে যেটাই মনে করছিলাম সেটাই হলো, মনে হচ্ছে উট আর বাঁচবে না। হালিমা, তোমার একদিক করব, এই উট যদি না বাঁচে তোমার বিচার করব। বেরাদার, এইবার যেন হালিমা বলতে আছেন, অত উত্তেজিত কেন হচ্ছে, একটু বসে, আমি আমিনার বাড়ি থেকে আসছি। বলে তুমি যাও, এই উট আর বাঁচবে না। বলে আপনি বসেন, আমি আসছি। উটের পিঠে অনেক হাত বোলায়, উট ষাট হয়ে শুয়ে গেছে, উট আর উঠে না। ব্রাদার মিল্লাত ইসলামিয়া হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যেন আব্দুল মুত্তালিবের কাছে যেন হাজির হয়ে গেলেন। আব্দুল মুত্তালিব চোখ বন্ধ করে রয়েছেন। হযরত হালিমা বলতে আছেন, ও আব্দুল মুত্তালিব, আপনি একটু চোখটা খোলো। চোখ খুলে দেখতে আছেন একটা পাতলা দুর্বলা মেয়ে হাজির হয়ে গেছে। বলে আপনার পোতাকে আমি আনতে এসেছি, দুধ পান করাবো, মানুষ করব। আব্দুল মুত্তালিব চিন্তা করছেন, একেই তো দুর্বলা মেয়ে, আর আমার পোতাকে মানুষ করবে কিভাবে? ওইদিকে চিন্তা করছেন যে অনেক দায়রা আসলো, আমার পোতাকে কেউ নিয়ে গেল না, এই ব্যক্তিকে যদি আমি না দিই তাহলে তো গোটা মক্কা শহরে বদনাম হয়ে যাবে। বেরাদার মিল্লাত ইসলামিয়া আব্দুল মুত্তালিব বলতে আছেন, যাও নিয়ে যাও, তোমাকে অনেক ইনাম দেওয়া হবে। ব্রাদার মিল্লাত ইসলামিয়া হযরত হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমিনার ঘরে যেন আপনার প্রবেশ করলেন। আমিনার ঘরে প্রবেশ করার পরে হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে আছেন, বেটারে দেখো তোমাকে আনার জন্য এসেছি। দয়ার নবী মুস্তাফা মুচকি হাসি দিয়ে দিয়েছেন, জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত হালিমা বলতে আছেন, ও বোন আমেনা, একটু আমাকে পানি দাও। পানি দেওয়া হলো। হযরতে হালিমা নিজের স্তন দুটাকে ধৌত করে দিলেন। বেরাদারি মিল্লাত ইসলামিয়া মা বোনেরা যদি নিজের সন্তানকে রেখে বাজার ঘাটে যায়, মা বোনেদের উচিত যে ওই সন্তানকে দুধ পান করার আগে স্তন দুটাকে ভালো করে ধৌত করে দেওয়া। হযরতে হালিমা স্তন দুটাকে ধৌত করলেন। হযরতে হালিমা বলতে আছেন, ও গো আমিনা, তোমার সন্তানকে আমার কোলে দাও। হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার সন্তানকে কোলে দিলেন গো। কোলে নেওয়ার সঙ্গে সঙ্গে হযরতে হালিমা বলতে আছেন, আমি যে কষ্ট করে আসলাম, মনে হচ্ছে আমার শরীরের যেন আঘাত বেদনা সব যেন মনে হচ্ছে দূরে সরে গেল। নবী মুস্তাফাকে কোলে নেওয়ার সঙ্গে সঙ্গে হালিমা বলতে আছেন, মনে হচ্ছে আমার দুঃখ কষ্ট সব দূরে সরে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, হযরত হালিমা দার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে কোলে নেওয়ার পরে ডান স্তন যেন আপনার পান করাতে আরম্ভ করলেন। ডান স্তন যেন পান করাচ্ছেন গো, ওই বাম স্তন থেকে যেন দুগ্ধ ঝরে ঝরে পড়তে আছে। হযরত হালিমা বলতে আছেন, আমার দুগ্ধ হতো না, নবী মুস্তাফাকে ছোঁয়া, নবী মুস্তাফাকে কোলে নেওয়াতে আমার শরীরের মধ্যে দুগ্ধ চলে আসলো। হযরত হালিমা নবী মুস্তাফাকে বাম স্তন পান করাতে যাচ্ছেন। নবী আমার পান করেন না গো, বাম স্তন পান করেন না। নবী আমার বোঝাতে চাইছে যে আমি কাউরির হক মারতে আসিনি, ডান স্তন পান করলাম, আমার রেজাই ভাই বাম স্তনটা পান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে হালিমা বলতে আছেন, আমিনা তাহলে তোমার সন্তানকে আমি নিয়ে যাচ্ছি। আমিনার সঙ্গে অনেক কথাবার্তা হলো। এবার যেন আপনাদেরকে শর্টকাটে বলছি, টাইম খুব অল্প, বক্তা সাহেব হাজির হয়ে যাবেন কিছুক্ষণের মধ্যে। ব্রাদার মিল্লাতে ইসলামিয়া, হযরতে হালিমা বলতে আছেন, তাহলে এবার আসছে। আব্দুল মুত্তালিব বলতে আছেন, হালিমা নিয়ে যাও, কোনো চিন্তা করিও না, তোমাকে অনেক এনাম দেওয়া হবে, পুরস্কার দেওয়া হবে। এবার দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আসছেন গো। দেখতে আছেন তিনার স্বামী হারেস যেন উটের কাছে বসে মাথাটাকে নাড়াচাড়া করছে, উট যেন ষাট হয়ে শুয়ে আছে। হযরতে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখনই আপনার ওই উটের কাছে এসে হাজির হয়েছেন, উট যেন আপনার থমকে দাঁড়িয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। উট ওই দুর্বলা উট দাঁড়িয়ে গেছে। হারিস বলতে আছে, হালিমা কি ব্যাপার, আমি এতক্ষণ তুমি গিয়েছো ততক্ষণ থেকে আমি উটকে বলছি উট একটু উট, উঠে না, ষাট হয়ে শুয়ে গেছে, আর তুমি আসাতে উট উঠে গেছে।
হযরত হালিমা বুঝছেন যে আমার কোলে তো তার নবী মুস্তাফা রয়েছে, আমি স্বপ্নের মধ্যে যেগুলা দেখেছি সেটা সত্যি হতে চলেছে। বিরাদারি মিল্লাতে ইসলামিয়া, হযরত হালিমা উটের পিঠে যেন চললেন গো, নবী মুস্তাফাকে সঙ্গে নিয়ে উটের মধ্যে উঠেছেন। এবার হালিমা বলতে আছেন, স্বামী উটের পিঠে উঠেন। হারিস কিন্তু রেগে গেছে, বলছে তুমি যাও, আমি যাব না। বলে উঠো, না হলে উট কিন্তু চলতে আরম্ভ করবে। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, উট যেন আপনার পা ঝাড়তে আরম্ভ করেছে, উটে ইশারা করছে যে হারিস তাড়াতাড়ি আমার পিঠে চাপো। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, হারিস যেন উটের পিঠে চললো। এবার যেন আপনার উটের লাগামটাকে টেনে ধরা হয়েছে, উট যেন আপনার দৌড়াতে আরম্ভ করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। দুর্বলা উট আসতে পারছিল না। ব্রাদার মিল্লাত ইসলামিয়া নবী মুস্তাফাকে সঙ্গে নেওয়ার সঙ্গে সঙ্গে উটেও যেন প্রাণ ফিরে পেল। জোরে বলুন সুবহানাল্লাহ। শক্তি ফিরে পেল। উট যেন আপনার দৌড়াতে আরম্ভ করেছে, লাগাম যত টেনে ধরে তত দৌড়াতে থাকে। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, তার আগে দায়েরা এসেছিল, তারা কিন্তু পিছিয়ে গেল, হালিমার উট আগিয়ে গেল। সবাই বলছে কি ব্যাপার, কে ওটা হালিমা গেল না কি রে? উট কোথায় পেল? তার তো উট দুর্বল ছিল। ব্রাদার মিল্লাত ইসলামিয়া চলতে আরম্ভ করলো। হযরতে হালিমা পৌঁছে গেলেন, তিনার বাড়ির কাছে একটা খেজুর গাছ ছিল। হারিস বলতে আছে, বিবি রে, এই খেজুর গাছটাতে খেজুর হয় না, খেজুর গাছটাকে কেটে দেব। বলে কেন? এই কথাবার্তা বলতে আছে, দেখতে আছে যে বকরি ছিল বাড়িতে, ওই বকরিতে দুধ হতো না। দেখতে আছেন যেন বকরির দুধ হতে আরম্ভ করলো। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী মুস্তাফা কে সঙ্গে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে হালিমার বকরিতে দুধ হতে আরম্ভ করলো। দেখতে আছেন ওই খেজুর গাছ থেকে পাকা পাকা খেজুর ঝরে পড়েছে।